Welcome back to my channel. যাদের সাথে রিডিং রেজোনেট করবে তাদেরকে অতি অবশ্যই বলবো একটা কমেন্ট ডিভাইনকে জরুর বলবেন। এটা হলো আপনার সাথে ভগবানের কথা বলার একটা রাস্তা, ঠিক আছে? রিডিং শুরু করিনি, কি বিষয়ে করব সেটা আমি জাস্ট মনে মনে ভেবেছিলাম, তার মধ্যে বেরিয়ে গেল। আমি আজকে ভেবেছিলাম আপনারা কেমন আছেন সেটা দেখবো। তা আপনারা কিন্তু প্রচুর পরিমাণ বার্ডেন নিয়ে রয়েছেন, ভীষণ চিন্তা রয়েছে আপনাদের মনে, যেটার একটা শেষ হবে এবং আপনাদের একটা ভালো সময় আসবে, সূর্যাস্ত হয়ে যাবে খারাপ সময় এবং একটা আগত দিনটা আপনাদের একটা খুব ভালো সময় আসবে, নতুন সূর্য উঠবে, যেটাকে আপনি বলতে পারেন আপনার জীবনের এতদিনের অপেক্ষা ছিল যেটার, যে সময়টার জন্য, সেটা কোনো কাজের ক্ষেত্রে হোক অথবা কোনো সম্পর্কের জন্য হোক, কারোর বিয়ের জন্য হতে পারে, কারোর বিজনেসের জন্য হতে পারে, সেই সুসময় আপনাদের জীবনে আগত। আর আমি আর একটা জিনিস দেখতে পাচ্ছি, যারা পার্টনারের জন্য অপেক্ষা করছিলেন, যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন সেক্ষেত্রে আমি বলবো আপনার পার্টনার নিজে আপনার কাছে আসবে এবং সেই সময়টা খুব বেশি দিন লাগবে না, 10 দিনের মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আপনি একটু অপেক্ষা করবেন, আপনার পার্টনার নিজেই আপনার কাছে আসবে। যারা বিয়ের জন্য অপেক্ষা করছিলেন, বিয়ের কথা ঠিক হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো যে আগত এক সপ্তাহের মধ্যে হয়তো আপনার বিয়ে পাকা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো যা কিছু আপনাদের মধ্যে ভাঙাচোরা সম্পর্ক ছিল, যা কিছু হঠাৎ একদম শেষ হয়ে গেছিল, সে সবকিছু সময় ফিরে আসবে আপনার কাছে, সব ঠিকঠাক হয়ে যাবে। অনেক বড় একটা ধাক্কা হয়তো মানে আগে আপনি খেয়েছেন, ধরে নিন এই মাসখানেকের মধ্যেই হয়তো অনেক বড় একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, যে সময়টা কাটিয়ে আপনার জীবনে নতুন সময়, নতুন সূর্য আসছে, যেখানে দাঁড়িয়ে আপনার মনে হয়েছিল আপনার জীবনে সবকিছু শেষ হয়ে গেছে বোধহয়, আর কিছু নেই, সেই জায়গায় সেই সময়টা শেষ হয়ে গেছে। ইউনিভার্সকে thank you বলবেন। দেখুন এটা একটা ভালো অভ্যেস, আমি আমার এর আগের রিডিংয়েও বলেছি, আগের ভিডিওতে, ভগবানের সাথে কানেক্ট করবার চেষ্টা করুন, ভগবান আপনার পাশে আছে, আপনাকে সাহায্য করছে। যদি কোনো দোনোমনো সিচুয়েশনে থেকে থাকেন বা আগে ছিলেন, সেটা তো কেটেই যাবে। আর যদি এখন কোনো দোনোমনো সিচুয়েশনে থাকেন, সেক্ষেত্রে বলবো সেটা কমপ্লিট করে নিন, মানে সিচুয়েশনটাকে যে কোনো একটা রাস্তার ভেতরে চলে আসুন। আপনার লাইফে মানে কি বলবো, খুশি খুশি আছে আগত দিনে। ভীষণ ভালো রিডিং, আমার রিডিংটা করতে আজকে ভীষণ ভালো লাগলো। আমি যদিও এতটা পজিটিভ এনার্জি নিয়ে রিডিং করতে বসিনি, তবে রিডিংটা করে আমি একদম ফুলফিল ব্যাটারি চার্জ হয়ে গেল আর কি বলতে পারেন। যাদের সাথে রিডিং রেজোনেট করছে তাদের অতি অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা কি কি বিষয়ে রিডিং চান সেটা আমাকে জানাবেন অতি অবশ্যই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা রিডিং এ, ততক্ষণের জন্য ভালো থাকবেন।